প্রিয় পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আসন্ন স্কুল সার্ভিস পরীক্ষার প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে আজ আমি নিয়ে এসেছি দশম শ্রেণী সহায়ক গ্রন্থের অন্যতম জনপ্রিয় উপন্যাস মতি নন্দীর কোনি থেকে বাছাই করা ৬০টি গুরুত্বপূর্ণ এমসিকিউ এর প্রশ্ন উত্তর। পরীক্ষায় আসার সম্ভাবনা যে প্রশ্নগুলো সবথেকে বেশি রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলোকেই এখানে রাখা হয়েছে, যাতে অল্প সময়ে তোমরা সর্বোচ্চ প্রস্তুতি নিতে পারো। তো কলম কাগজ হাতে নাও আর শুরু করো আজকের মক টেস্টের যাত্রা। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, মতি নন্দী যে উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান? চারটে অপশান আছে, ভালোভাবে দেখে সঠিক উত্তর কোনটা হবে নির্বাচন করো। সঠিক উত্তর অপশান ঘ, সাদা খাম। ১৯৯১ সালে সাদা খাম উপন্যাসের জন্য মতি নন্দী সাহিত্য একাডেমি পুরস্কার পান। প্রসঙ্গক্রমে আরও জেনে রাখো, ১৯৭৪ সালে তিনি আনন্দ পুরস্কার পান। ২০০০ সালে তিনি শিশু কিশোর সাহিত্যে বিশেষ অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার পান। এটা কিন্তু বাংলা একাডেমি, সাহিত্য একাডেমি নয়, ভালোভাবে মনে রাখবে। আর ২০০২ সালে আবার কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি শরৎ স্মৃতি পুরস্কার পান। মতি নন্দীর কোনি উপন্যাসের প্রকাশকাল। মতি নন্দীর কোনি উপন্যাসের প্রকাশকাল। সঠিক উত্তর অপশান গ, ১৯৭৫ খ্রিস্টাব্দ। তোমরা কি জানো মতি নন্দী কোন সাঁতারু চরিত্রকে দেখে কোনি উপন্যাসটি লেখেন? বিখ্যাত সাঁতারু ডন ফ্রেজারকে দেখে। ডন ফ্রেজার ছিলেন একজন বিখ্যাত অস্ট্রেলিয়ান সাঁতারু। তিনি ফ্রিস্টাইল সাঁতারে পারদর্শী ছিলেন এবং অলিম্পিক গেমসের টানা ৩টি অলিম্পিকে একই ইভেন্টে স্বর্ণপদক জেতা প্রথম মহিলা ছিলেন। তিনি ১০০ মিটার ফ্রিস্টাইলে ৩টি স্বর্ণপদক জিতেছিলেন ১৯৫৬-তে, ১৯৬০-এ, ১৯৬৪-তে। আবার তিনি কমনওয়েলথ গেমসে ৫ বার স্বর্ণপদকও জিতেছিলেন। মতি নন্দীর কোনি উপন্যাসটির প্রচ্ছদ ও অলঙ্করণ কে করেন? প্রচ্ছদ এবং অলঙ্করণ। সঠিক উত্তর অপশান খ, সুব্রত মাঝি। মতি নন্দীর কোনি উপন্যাসটির মোট পরিচ্ছেদ সংখ্যা কত? মতি নন্দীর কোনি উপন্যাসটির মোট পরিচ্ছেদ সংখ্যা কত? দেখবে ওই কোনি উপন্যাসের ওপরে সংখ্যা লেখা আছে ১০, ১২ এরকমভাবে লেখা আছে। তাহলে কটা পরিচ্ছেদ ছিল? সঠিক উত্তর অপশান গ, ১৪টি। বিষ্ণুধরের শিক্ষাগত যোগ্যতা। বিষ্ণুধর কতদূর পর্যন্ত পড়াশোনা করেছে? সঠিক উত্তর অপশান খ, আইএ পাস। বিষ্ণুধরের দেহের ওজন। বিষ্ণুধরের দেহের ওজন। সঠিক উত্তর অপশান ক, ৩.৫ মণ। তোমাদের জন্য প্রশ্ন, ৩.৫ মণ মানে কত কেজি? কমেন্টে লিখে জানাও। বিষ্ণুধরের বিকেলের খাবার হলো। বিষ্ণুধরের বিকেলের খাবার হলো।
সঠিক উত্তর অপশান ঘ, 2 গ্লাস মিশ্রির শরবত ও 4টে কড়া পাক। আমরা মিশ্রির শরবত তো বুঝলাম, এই কড়া পাক খাবারটা আবার কি? কড়া পাক বলতে বোঝায় কড়া বা শক্ত পাকের মিষ্টি, যা সাধারণত সন্দেশ বা মনোহরা জাতীয় মিষ্টির ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেখানে চিনির রস নির্দিষ্ট ঘনত্বের পর্যায়ে না আসা পর্যন্ত জাল দেওয়া হয়, যা মিষ্টিটিকে শক্ত করে তোলে। মানে এক জাতীয় সন্দেশ, সন্দেশই বলা চলে, সন্দেশ জাতীয় খাবার হচ্ছে কড়া পাক। এখানে তোমরা একটু মনে রাখবে যে ওর যে খাবারের যে তালিকা আছে সেই তালিকাটা একটু মনে রাখবে, কারণ এই খাবারের তালিকা থেকে প্রশ্ন আসতে পারে। বিষ্ণুধরের বাবা যতগুলো ফুলুরি খেয়ে কলেরায় মারা যায়? সঠিক উত্তর অপশান ক, 70টা। বাজি ধরে 70টা ফুলুরি খেয়ে কলেরায় মারা যায়। আর একটু জেনে রাখো, ওর জ্যাঠা মারা গিয়েছিলেন অম্বলে। ক্ষিতীশ সিংহের স্ত্রীর নাম কি? ক্ষিতীশ সিংহের স্ত্রীর নাম কি? আশা করি তোমরা সকলেই সঠিক উত্তরটি দিতে পারবে। অপশান ক, লীলাবতী। লীলাবতী ক্ষিতীশ সিংহের দোকানের বর্তমান নাম। লীলাবতী এবং ক্ষিতীশ সিংহের যে বর্তমান দোকান, সেই দোকানটার নাম কি? সঠিক উত্তর অপশান খ, প্রজাপতি। বর্তমান নাম প্রজাপতি। আর যদি প্রশ্নে থাকে যে প্রজাপতির দোকানটির পূর্বের নাম, তাহলে হবে সিনহা টেলারিং। বিষ্ণুচরণ ধরের বাড়িতে যে দেবতার বিগ্রহ আছে? সঠিক উত্তর অপশান গ, রাধা গোবিন্দ। ক্ষিতীশের শোবার ঘরে যে ছবি টাঙানো ছিল না? ক্ষিতীশের শোবার ঘরে যে ছবি টাঙানো ছিল না? সঠিক উত্তর অপশান ঘ, দোলা সেনের ছবি। শোবার ঘরের দেওয়ালে ক্ষিতীশের বাবা মা, ধ্যানমগ্ন মহাদেব, কুরুক্ষেত্রে অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ এবং ম্যাগাজিন থেকে কেটে বাঁধানো মেডেল গলায় ডন সোলান্ডার ও ভিক্টরি স্ট্যান্ডে দুহাত তুলে দাঁড়ানো ডন ফ্রেজারের ছবি পাশাপাশি টাঙানো। সেখানে দোলা সেনের কোনো ছবি ছিল না। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, দোলা সেন। জুপিটার ক্লাবের প্রেসিডেন্ট হলেন? জুপিটার ক্লাবের প্রেসিডেন্ট হলেন অপশান ঘ, বিনোদ ভড়। কোনি উপন্যাসের চতুর্থ পরিচ্ছেদ শুরু হয়েছে যে সময়ে? কোনি উপন্যাসের চতুর্থ পরিচ্ছেদ শুরু হয়েছে যে সময়ে? সঠিক উত্তর অপশান ক, সকাল 8টায়। 20 ঘন্টা অবিরাম ভ্রমণ প্রতিযোগিতার আয়োজন করে যে প্রতিষ্ঠান? 20 ঘন্টা ধরে অবিরাম যে ভ্রমণ প্রতিযোগিতার আয়োজন করেছিল সেটা কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর অপশান গ, নেতাজি বালক সংঘ। 20 ঘন্টা অবিরাম ভ্রমণ প্রতিযোগিতা শুরু হয়েছে, কখন শুরু হয়েছিল সেই প্রতিযোগিতাটা?
সঠিক উত্তর অপশান খ, কাল রাত 8টায়। কাল রাত 8টায় শুরু হয়েছিল। আর যদি প্রশ্নে আসে যে শেষ কখন হবে, তাহলে হবে আজ বিকেল 4টেয়। 20 ঘন্টা অবিরাম ভ্রমণ প্রতিযোগিতার উদ্বোধন করেন। 20 ঘন্টা অবিরাম ভ্রমণ প্রতিযোগিতার উদ্বোধন করেন কে উদ্বোধন করেছিল? সঠিক উত্তর অপশান গ, শ্রীকৃষ্ণ প্রসাদ মাইতি। অতীতকালের খ্যাতকীর্তি ফুটবল খেলোয়াড় শ্রীকৃষ্ণ প্রসাদ মাইতি। রবীন্দ্র সরোবরে সাঁতার প্রতিযোগিতায় মোট যতজন প্রতিযোগী অংশগ্রহণ করে? সঠিক উত্তর অপশান খ, 25 জন। এখানে একটু মনে রাখবে, ভ্রমণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল 22 জন আর সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল 25 জন। তোমাদের জন্য প্রশ্ন, এই 25 জনের মধ্যে কতজন মেয়ে ছিল? কমেন্টে জানাবে। নেতাজি বালক সংঘের ভ্রমণ প্রতিযোগিতায় যারা 20 ঘন্টা সম্পূর্ণ করেছে তারা যে পুরস্কার পেয়েছে। 20 ঘন্টা অতিক্রম করা ক্যান্ডিডেটরা কি পুরস্কার পেয়েছিল? সঠিক উত্তর অপশান ক, প্লাস্টিকের কিট ব্যাগ ও তোয়ালে। যারা 20 ঘন্টা সম্পূর্ণ করেছিল তারা প্লাস্টিকের কিট ব্যাগ ও তোয়ালে পেয়েছিল। 16 ঘন্টা পর যারা অবসর নিয়েছিল তারা শুধুমাত্র ব্যাগ, আর 12 ঘন্টা পরে যারা তারা পেল কেবলমাত্র তোয়ালে। কোনির দাদার নাম? খুব সহজ একটা প্রশ্ন। সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ, কমল পাল। তোমাদের জন্য প্রশ্ন, কমল পালের বয়স কত হবে? কোনির বাবা যেখানে কাজ করত। কোনির বাবা যেখানে কাজ করত। সঠিক উত্তর অপশান গ, প্যাকিং কারখানায়। কোনির বাবা যে রোগে মারা যায়। কোনির বাবা যে রোগে মারা যায়। সঠিক উত্তর অপশান ঘ, টিবি। এখানে কিন্তু প্রশ্ন এইভাবেও আসতে পারে যে কোনির বাবা মারা যাওয়া কত বছর হলো, তাহলে সেটার উত্তর হবে কিন্তু আবার 5 বছর। কোনির বাবা 5 বছর হলো মারা যাওয়া। কোনির ভাই বোনের সংখ্যা। কোনির ভাই বোনের সংখ্যা 7 জন ভাই বোন। অপশান ক হচ্ছে সঠিক উত্তর, 7 জন। কোনির দাদা কমল পাল যেখানে কাজ করে। কোনির দাদা কমল পাল যেখানে কাজ করে। সঠিক উত্তর অপশান খ, মোটর গ্যারেজে। রাজাবাজারে একটা মোটর গ্যারেজে কাজ করে। এখানে আরেকটু জেনে রাখো, সেটা হচ্ছে 150 টাকা মাইনে পায়। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে যে কত টাকা মাইনে পায়, 150 টাকা মাইনে পায়। কোনির আসল নাম। কোনির আসল নাম, খুব সহজ একটা প্রশ্ন। অপশান ক সঠিক উত্তর, কনক চাপা পাল। কোনির বাড়িতে মোট মেয়ের সংখ্যা। কোনির বাড়িতে মোট মেয়ের সংখ্যা, ভালো করে ভেবে উত্তর দাও।
সঠিক উত্তর অপশান গ, 4 জন। ক্ষিতীশ সিংহের করা প্রশ্নে যে তোমার বাড়িতে আর কে কে আছে, তখন কমল পালকে আমরা বলতে শুনি 7 ভাই বোন আর মা। আমি বড়, গত বছর মেজো ভাই ট্রেনের ইলেকট্রিক তারে মারা গেছে, সেজো কাঁচরাপাড়ায় পিসির বাড়িতে থাকে, তারপর কনি আর 2 বোন আর 1 ভাই। তাহলে মা হচ্ছে 1, কনি 2, আর 2 বোন মানে আরও দুটো মেয়ে আছে, মানে মোট 4 জন। এখানে একটু মনে রাখবে যে মেজো ভাই কিভাবে মারা গিয়েছে বা সেজোটা কোথায় থাকে বা পিসির বাড়ি কোথায়, এখানে কিন্তু আমি সবটাই বলে দিলাম, প্রশ্ন কিন্তু সেখান থেকেও আসতে পারে। কনিদের বাড়ি কোথায়? কনিদের বাড়ি কোথায়? সঠিক উত্তর অপশান খ, শ্যামপুকুরে। কনির দাদা যত টাকা ধার করে কনির জন্য কস্টিউম কিনে এনেছে, কত টাকা ধার করে কনির জন্য কস্টিউম কিনে এনেছে? সঠিক উত্তর অপশান ঘ, 12 টাকা। কনি যে ক্লাসে পড়ে? কনি যে ক্লাসে পড়ে? সঠিক উত্তর অপশান ক, 5-এ। লীলাবতীর শখের বিড়াল দুটির নাম? লীলাবতীর শখের বিড়াল দুটির নাম কি ছিল? সঠিক উত্তর অপশান গ, বিশু, খুশি। লীলাবতী হাতিবাগানের ঘরটি যত টাকা সেলামিতে কিনেছেন? লীলাবতী হাতিবাগানের ঘরটি যত টাকা সেলামিতে কিনেছেন? সঠিক উত্তর অপশান ক, 5000 টাকায়। প্রজাপতিতে কাজ করে কনি যত টাকা মাইনে পায়? প্রজাপতিতে কাজ করে কনি যত টাকা মাইনে পায়? সঠিক উত্তর অপশান খ, 40 টাকা। কনির খাবার জন্য মাসে যত টাকা খরচ হয়? কনির খাবার জন্য মাসে যত টাকা খরচ হয়? সঠিক উত্তর অপশান ক, 50 টাকা। প্রজাপতি যেদিন বন্ধ থাকে, মানে প্রজাপতির দোকানটি যেদিন বন্ধ থাকে? সঠিক উত্তর অপশান খ, রবিবার। কোনি যাত্রা দেখে কখন বাড়ি ফিরেছে? কোনি যাত্রা দেখতে গিয়েছিল, যাত্রা দেখে কখন বাড়ি ফিরেছে? অপশান গ, রাত 1টা। চিড়িয়াখানা দেখার উদ্দেশ্যে কোনি আর ক্ষিতীশ যখন বাড়ি থেকে রওনা হয়েছে? সঠিক উত্তর অপশান ক, বেলা 10টায়। রমা যোশী 100 মিটার ফ্রি স্টাইলে যত সময় করেছে? রমা যোশী 100 মিটার ফ্রি স্টাইলে যত সময় করেছে? সঠিক উত্তর অপশান ঘ, 1 মিনিট 12 সেকেন্ড। এবার জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপ যেখানে হবে? এবার জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপ যেখানে হবে? অপশানগুলো ভালোভাবে দেখবে, তারপরে উত্তর করবে।
সঠিক উত্তর অপশান ঘ, ক ও খ উভয়ই ঠিক, মানে দিল্লিতে এবং মাদ্রাজে। দুই জায়গায় হবে কেন? কারণ তোমরা একটু ভালোভাবে খেয়াল করলে দেখবে যে 10 নম্বর পরিচ্ছেদের তৃতীয় প্যারায় প্রথম লাইনে আছে দিল্লিতে, আবার 12 নম্বর পরিচ্ছেদের দ্বিতীয় লাইনে আছে মাদ্রাজে। তাই এটা সঠিক উত্তর হবে দিল্লি এবং মাদ্রাজ। তবে যদি আসে 10 নম্বর পরিচ্ছেদে কোথায় চ্যাম্পিয়নশিপ হওয়ার কথা বলা হয়েছে, তখন হবে দিল্লিতে। বা এরকম প্রশ্ন আসে যে 12 নম্বর পরিচ্ছেদে কোথায় চ্যাম্পিয়নশিপ হওয়ার কথা আছে, তাহলে হবে মাদ্রাজ। বিষয়টা একটু মনে রাখবে। জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে বাংলার মেয়ে হিসেবে যে একটি সোনা জিতেছে? সঠিক উত্তর অপশান ঘ, অমিয়া। জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে রমা যোশী যতগুলো সোনা জিতেছিল? জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে রমা যোশী যতগুলো সোনা জিতেছিল? সঠিক উত্তর অপশান ক, 6টি। কঞ্চির মতো শরীরটার ওজন বেড়ে হয়েছে, এখানে কনির কথা বলা হচ্ছে, কঞ্চির মতো শরীরটার ওজন বেড়ে হয়েছে। সঠিক উত্তর অপশান গ, 50 কেজি। বিয়ের পর অমিয়া কোথায় যাবে? বিয়ের পর অমিয়া কোথায় যাবে? সঠিক উত্তর অপশান ঘ, কানাডা। কোনি যদি ইন্ডিয়া রেকর্ড জেতে তবে লীলাবতী কনিকে যা দিতে চেয়েছে। কোনি যদি ইন্ডিয়া রেকর্ড জেতে তবে লীলাবতী কনিকে যা দিতে চেয়েছে। সঠিক উত্তর অপশান গ, সিল্কের শাড়ি। দোকানের মেয়েরাও দেখলো তো, কি দেখেছিল দোকানের মেয়েরা? সঠিক উত্তর অপশান খ, কনির জয়ের আনন্দে ক্ষিতীশের নাচ। রোজ যখন প্র্যাকটিস করি তখন জলের মধ্যে নিচের দিকে তাকিয়ে মনে হয় আমার সঙ্গে সঙ্গে একটা মুখও এগিয়ে চলেছে, মুখটি যার? সঠিক উত্তর অপশান ঘ, কনির দাদার। বেঙ্গলের স্বার্থেই কনকচাপা পালকে টিমে রাখতে হবে, কথাটি কে বলেছে? সঠিক উত্তর অপশান ক, প্রণবেন্দু বিশ্বাস। জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে বাংলার ম্যানেজার হলেন? অপশান ক সঠিক উত্তর ধীরেন ঘোষ। মাদ্রাজে জাতীয় সাঁতার চ্যাম্পিয়নশিপে বাংলার মেয়েদের বিভাগের ম্যানেজার হলেন? মাদ্রাজে যে চ্যাম্পিয়নশিপ হয়েছিল সেখানে বাংলার মেয়েদের বিভাগের ম্যানেজার হয়েছিলেন কে? সঠিক উত্তর অপশান খ, প্রণতি ভাদুড়ী। কলকাতা থেকে মাদ্রাজের দূরত্ব যতটা, কলকাতা থেকে মাদ্রাজের দূরত্ব যতটা? অপশান খ সঠিক উত্তর 1450 কিলোমিটার। কনির ভাইয়ের নাম, কনির ভাইয়ের নাম?
সঠিক উত্তর অপশান গ, গোপাল। কোনি যত টাকা নিয়ে মাদ্রাজে গিয়েছিল? কোনি যত টাকা নিয়ে মাদ্রাজে গিয়েছিল? সঠিক উত্তর অপশান ক, 15 টাকা। You have a beautiful style মন্তব্যটি যার? You have a beautiful style মন্তব্যটি যার? সঠিক উত্তর অপশান গ, রমা যোশীর। আর এই মন্তব্যটি করেছিল কোনির উদ্দেশ্যে। বাংলাকে প্রথম গোল্ড এনে দিয়েছিল যে? বাংলাকে প্রথম গোল্ড এনে দিয়েছিল যে? সঠিক উত্তর অপশান ঘ, হিয়া। হিয়া 200 মিটার ব্রেস্ট স্ট্রোক শেষ করে যে সময়ে? সঠিক উত্তর অপশান গ, 3 মিনিট 32 সেকেন্ড। ক্ষিতীশ রেল পুলিশের হেফাজতে কেন ছিল? সঠিক উত্তর অপশান খ, টিকিট না কাটার জন্য। কনিকে কে চড় মেরেছিল? কনিকে কে চড় মেরেছিল? অপশান গ, বেলা। অমিয়ার চোখের কোণে জলটা কে দেখেছিল? অমিয়ার চোখের কোণে জলটা কে দেখেছিল? অপশান খ, কোনি। ক্ষিতীশ সিংহের গায়ের রং যেমন? ক্ষিতীশ সিংহের গায়ের রং যেমন? সঠিক উত্তর অপশান ঘ, ধুলোমাখা পোড়া মাটির মতো। লীলাবতীর দোকানটি যেখানে ছিল? লীলাবতীর দোকানটি যেখানে ছিল? সঠিক উত্তর অপশান গ, গ্রে স্ট্রিটে। আজকের সর্বশেষ প্রশ্ন, মাদ্রাজে যেখানে সাঁতার প্রতিযোগিতা হয়েছিল? মাদ্রাজে যেখানে সাঁতার প্রতিযোগিতা হয়েছিল? সঠিক উত্তর অপশান ক, চিপকে সমুদ্র তীরের সুইমিং পুলে। অপশান ক সঠিক উত্তর, চিপকে সমুদ্র তীরের সুইমিং পুলে। এই ছিল আজকের ভিডিও। তোমরা কেমন করেছো আজকের মক টেস্টে সেটা কমেন্ট করে জানিও। মনে রেখো, নিয়মিত এমন প্র্যাকটিস করলে শুধু জ্ঞান নয়, উত্তর দেওয়ার গতি এবং আত্মবিশ্বাস দুটোই বেড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো আর Khalid Bangla Study Room চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আমি আবার আসবো নতুন প্রশ্নোত্তর নিয়ে। ততদিন পর্যন্ত পড়াশোনা চালিয়ে যাও আর নিজের স্বপ্নের পথে এগিয়ে চলো। ধন্যবাদ।